নির্বাচনের মধ্যে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে যে শ্রমিকরা শহীদ হয়েছেন সেই শ্রমিকদের কথা থাকতে হবে যে গণপরিষদে যে সংবিধান তৈরি হবে সেই সংবিধানে যারা আমাদেরকে পিঠে মানুষ করেছেন যারা আমাদেরকে দশ মাস গড় দিন গর্বে ধারণ করে এই পৃথিবীতে আলোর চোখে দেখিয়েছেন আমাদের মা এবং বোনেদের অধিকারের প্রশ্নগুলো লিপিবদ্ধ থাকতে হবে সেই গণপরিষদে আমরা এমন একটি সংবিধান চাই যেই সংবিধানে আমাদেরকে আর কোন রাষ্ট্রের কাছে না আমরা গণপরিষদের মধ্য দিয়ে এমন একটি সংবিধান চাই যেই সংবিধানের মধ্য দিয়ে আর কোন বাংলাদেশের মাথা উঠে দাঁড়াতে পারবে না আমরা এমন একটি গণপরিষদের মধ্য দিয়ে সংবিধান চাই সেই সংবিধানের মধ্য দিয়ে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যে সকল রাষ্ট্রীয় পলিটিক্যাল যে ইনস্টিটিউশন গুলো রয়েছে যেগুলোকে চিরতরে ধ্বংসের জন্য পায় পায়দার করা হয়েছিল সেগুলোকে নতুন করে আমরা একটি জাস্টিস এবং চাপের ভিত্তিতে সমাজ বিনির্মাণের দিকে আমরা অগ্রযাত্রী ঐক্যবর্তবানের সামিল হতে পারবো সহযোগিতাবিদ্ন আমি আমার কথা বক্তব্য আপনাদের কাছে করে বলতে চাই একদলীয় সংবিধানের বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বহু বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশের প্রতিষ্ঠা করা অসম্ভব এবং এ বিষয়ে বাংলাদেশের যে বিান্তি রয়েছেন অপর অপার যে রাজনৈতিক দলগুলা রয়েছেন দলীয় গণতন্ত্রের প্রবক্তা দলীয় সংবিধানে কখনোই হতে পারে আমাদেরকে বহু দলীয় একটি সংবিধান চলমানের সামনে দিতে হবে যেই সংবিধান গণপরিষদ পরিষদ নির্বাচনের মধ্য দিয়ে এই চব্বিশে যে সুযোগ এসেছে সেই সুযোগের মধ্য দিয়ে আমাদের কাজে লাগাতে হবে এর মধ্য দিয়ে যারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে আমরা তাদের পরিণতি শেখ হাসিনার প্রতি লক্ষ্য রাখার জন্য তাদের আমাদের স্পষ্ট কথা বাংলাদেশের আমাদের রক্ত দিয়েছি আমরা এখানে যদি বিচার প্রক্রিয়া এবং সংস্কার প্রক্রিয়ার মধ্যে কেউ যদি বাধা সৃষ্টি করতে চায় দেশীয় এবং আন্তর্জাতিক খাতে কোন ষড়যন্ত্র করতে চায় আপনারা সবাই মাঠে প্রস্তুত থাকবেন রক্ত আমরা দিয়েছি আরতি রক্ত বাংলাদেশের যাত্রা বন্ধ থাকবে ইনশাআল্লাহ লড়াইয়ে সকলে ঐক্যবদ্ধ থাকবেন গণপরিষদে নির্বাচনের জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন বাংলাদেশের গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের আগামী সম্ভাবনা এবং ভবিষ্যতে নির্ধারিত হবে রাজপথে দেখা হবে লড়াই সংগ্রামে দেখা হবে সবাই সুস্থতা কামনা করে আজকে বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম